পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।
High protein healthy chicken recipe. সব মশলা আমি কুচিয়ে নিয়েছি, উনুনের উপরে কড়াই বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে পরিমাণ মতন বাটার দিয়ে নেব, বাটারটা গলিয়ে নেব একটু নাড়াচাড়া দিয়ে, না হলে পারে বাটারটা গলবে না, যে কারণে আমি বাটারটা একটু নাড়াচাড়া দিয়ে গলে নিচ্ছি। গলানো হয়ে গেছে। আমি একটা আলু কেটে নিয়েছি, দুই টুকরো করে নিয়েছি। আলু দুটো হালকা একটু ভেজে নেব। কড়ার মধ্যে আলুটা দিয়ে দিয়েছি, দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। খুব বেশি ভালো করে ভাজবো না, হালকা একটু ভাজা হলে পারে আমি আলু দুটো নামিয়ে নেব। দেখুন আলুটা ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি এক একটা করে। তো নামিয়ে নিয়েছি। আর কড়াইতে বাটারটা রয়েছেই, পেঁয়াজ কুচানো ছিল, পেঁয়াজ কুচানোটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া দিয়ে নেব। পেঁয়াজ কুচিটা খুব বেশি ভাজবো না, হালকা একটু ভেজে নেব। আর পেঁয়াজ কুচিটা দু মিনিট পর পর নাড়া দিতে হবে, যেহেতু আমি একদম পরিমাণ মতো আমি এখানে বাটার ইউজ করেছি, খুব বেশি আমি বাটার দিইনি। আপনারা চাইলে তেল ইউজ করতে পারেন, সাদা তেল বা সরষের তেল। আমি ইচ্ছা করে ঘরে বাটার ছিল সেই কারণে ভাবলাম বাটার দিয়ে আমি কখনো চিকেন করিনি, আজকে প্রথম বাটার দিয়ে চিকেন করছি, এই জন্য ভেবে নিলাম যে বাটারটা রয়েছে যেহেতু চিকেনটা করে নিই। আর পেঁয়াজের মধ্যে আমি আট থেকে দশ কোয়া রসুন কুচিয়ে রেখেছিলাম, রসুনটা দিয়ে দিচ্ছি। এবার আদা আছে, আদা কুচিটাও দিয়ে দিয়েছি। দিয়ে আমি এগুলো দিয়ে হালকা একটু নাড়াচাড়া দিয়ে নেব, দিয়ে ভালো করে ভেজে নেব। নাড়াচাড়া দিতেই হবে, যেহেতু আমি এখানে বাটারটা খুব কম নিয়েছি, এই জন্য দু মিনিট পর পরই নাড়া দিতে হবে, না হলে পারে পুড়ে লাগবে, আর কোনো মতেই পোড়া লাগানো যাবে না। কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, কাঁচা লঙ্কাগুলো দিয়ে নিয়েছি। আমি আটটা থেকে দশটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। দু মিনিট পর পর নাড়া দিতে হবে। আর নাড়া দিতে দিতে যখন একটু দেখব লালচে ভাব হয়ে গেছে, ভাজাটা হয়ে গেছে, তখন এখানে আমি দিয়ে দেবো চিকেন। আর আমি চিকেন আছে আমার এখানে তিনশো গ্রাম, পুরো সলিড, কোনো হার্ড নেই, একদম সলিড চিকেন। যেহেতু আমি হেলদি একটা রেসিপি করছি, বাটার চিকেন, আপনারা এইভাবে করে খেয়ে দেখতে পারেন, খুব ভালো লাগবে। চিকেনটা নিয়ে নিয়েছি, এখানে তিনশো গ্রাম চিকেন আছে। চিকেনটা দিয়ে ভালো করে নাড়াচাড়া দেবো। আর চিকেনটা আমি আগেই একটু হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম পাঁচ মিনিটের জন্য, এই জন্য হলুদটাও আমি খুব কম ব্যবহার করব। তো এখন ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি যতক্ষণ না মাংসটা কষানো হবে। যেহেতু আমি তেলটা কম দিয়েছি আর এখানে কোনো বাটা মশলা ইউজ করছি না, সব কিছুই কুচানো, সেই কারণে দু মিনিট পর পরই আমাকে এটা নাড়া দিতে হবে। আর ধরে লাগলে পারে একদমই ভালো লাগবে না। আলুটা ভাজা করে রেখে দিয়েছিলাম, আলুটা দিয়ে নিলাম। এই আলুটার সঙ্গে চিকেনের সঙ্গে ভালো করে নাড়াচাড়া দিয়ে কষাতে হবে। এক মিনিট দু মিনিট পর পরই এইভাবে নাড়া দিয়েই যেতে হবে, কেন হাতটা কামাই দিলে একদমই হবে না, যেহেতু তেলের সংখ্যাটা খুব কম আছে এখানে, না হলে পরে পুড়ে লাগবে। তো এইভাবে দু মিনিট পর পর আমি নাড়া দিতেই থাকবো।
দেখতেই পাচ্ছ চিকেনটাও প্রায় অনেকটা কষানো হয়ে এসছে। আর এখানে আমি মশলা ইউজ করিনি, যে কারণে খুব বেশি কষানো হবে না, আমি মোটামুটি কষাবো। এইভাবে নাড়াচাড়া দিয়েই যাচ্ছি, আর এইভাবে নাড়াচাড়া সবাই দেবে তাহলে বেশি ভালো হবে, চিকেনটাও খুব সফট হবে, সুন্দর লাগবে খেতে। বাটার দিয়ে যেহেতু আমি চিকেনটা করছি, লবণ পরিমাণ মতন লবণ দিয়ে নিচ্ছি, দিয়ে ভালো করে নাড়াচাড়া দিতে থাকবো। আর লবণ দেওয়ার পরে চিকেন থেকে হালকা একটু চিকেনটা খুব নরম হয়ে আসে, সফট হয়ে যায়, আর সেদ্ধটাও খুব তাড়াতাড়ি হয়। লবণটা দিয়ে নিয়েছি, দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এইভাবে দু মিনিট পর পর নাড়া দিতেই লাগবো। দিতে দিতে যখন দেখবো চিকেনটা প্রায় হয়েছে। আর এই যে আমি রান্না করছি আজকে, তোমরা নিশ্চয়ই আমাকে সবাই চেনো। আর আজকে আমি নিজে হাতে করেই রান্না করছি বাটার চিকেন। আর এখানে কোনো মশলা ইউজ করছি না, মশলা ছাড়া চিকেন। তোমরা এইভাবে রান্না করে খেয়ে দেখতে পারো, খুব সহজে অল্প সময়তে, আর হেলদি হাই প্রোটিন চিকেন। তোমরা এইভাবে বাচ্চা ছোট বড় সবাই রান্না করে খেতে পারো, খুব হেলদি। পরিমাণ মতন আমি এখানে জল দিয়ে নেবো, চিকেনটা কষানো হয়ে গেছে যেহেতু পরিমাণ মতন জল দিয়ে নিয়েছি। তোমরা চাইলে জলটা গরম করে নিতে পারো, আমি ঠান্ডা জল ইউজ করলাম, কেন আমি জলটা গরম করিনি, ইচ্ছা করে ঠান্ডা জল দেবো বলে। তো এইভাবে আমি কিছুক্ষণ পর পর হলুদ পরিমাণ মতন হলুদ দিয়ে নিচ্ছি, দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নেব। আর চিকেনটা আমি ঢেকে ঢেকে রান্না করব, কেন যতটা ঢেকে ঢেকে রান্না করলে কি হয়, চিকেনটা খেতে সুন্দর লাগে আর সেদ্ধ হয়ে যায় খুব তাড়াতাড়ি। তো এবারটা গ্যাসের এটা জোর দিয়ে নেব। একটা থালা নিয়ে নিয়েছি, দিয়ে ঢেকে দিয়েছি চিকেনটা। এটা আমি দু মিনিট পর পর ঢাকনাটা তুলে নেব, কেন চিকেনটা আমার ফুটতে দিতে হবে আর নাড়া দিতে হবে। দেখো দু মিনিট হয়ে গেছে, আমি আবার তুলে নিচ্ছি। এই দেখো কত সুন্দর চিকেনটা মানে সেদ্ধ হয়ে গেছে বা ঝোলটাও ফুটে গেছে, দেখতেই পাচ্ছ। আলু চিকেন সবটাই হচ্ছে সেদ্ধ হয়ে গেছে। চিকেনটা একদম মানে পুরো সেদ্ধ হয়ে গেছে, এত সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। অনেকে বলে যে মানে সলিড চিকেন সেদ্ধ হয় না, কিন্তু দেখো দেখতেই পাচ্ছ তোমরা চিকেনটাও খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর আমার বাড়িতে চিকেন মাটন যেটাই হোক না কেন ভালো সেদ্ধ না হলে কেউ খেতে চায় না, যে কারণে ওটাকে খুব ভালোভাবে বয়েল করতে হয়। আর আজকে আমার চিকেনটা যেহেতু আমরা বেশিরভাগই চিকেন মাটন কাঁচা লঙ্কাই খাই, শুকনো লঙ্কা ইউজ করি না, আর এটাতেও আমি আজকে কাঁচা লঙ্কা ইউজ করেছি। তোমরা চাইলে শুকনো লঙ্কাও দিতে পারো। শুকনো লঙ্কায় আমাদের একটু সমস্যা হয় বলে তাই আমরা শুকনো লঙ্কাটা ইউজ করি না, যে কারণে আমাদের মাংসটা কালারটা কম হয়, কালার হয় না বলতে গেলেই চলে। আর হেলদি জিনিস খেতে গেলে, হাই প্রোটিন হেলদি জিনিস খেতে গেলে সেই জিনিসের কালার দেখলেও হবে না, স্বাদ দেখলেও হবে না, কিন্তু টেস্টটি খুব ভালো হয়। এইভাবে বাটার দিয়ে চিকেন রান্না করলে মুখে পুরো লেগে থাকবে। আমার চিকেনটা প্রায় হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার নামানোর আগে আমি একটু বাটার দিয়ে নিচ্ছি, দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নেব। আমার চিকেনটা হয়ে গেছে, এবার আমি গ্যাসটা লিভিয়ে দিচ্ছি।
দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নিয়ে আমি চিকেনটা নামিয়ে নেব। দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে দেখতে, আর পুরো গলে গেছে, আলু চিকেন সবই গলে গেছে, দেখতে পাচ্ছ। মাংস পুরো ছোট ছোট মানে নাড়াচাড়া দিতে দিতে পুরো আর্ধেক আর্ধেক হয়ে গেছে। তো চিকেনটা আমার রেডি। বন্ধুরা তোমরা এইভাবে রান্না করে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে আর পাশে থাকবে। আমি নামিয়ে নিয়েছি, কত সুন্দর হয়েছে দেখতে। আর অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করবে। তোমরা বাড়িতে এইভাবে নিয়ে আসো, ছোট বড় সবাই এইভাবে চিকেন রান্না করে খেয়ে দেখো, পুরো মুখে লেগে থাকবে। একবার খেলে পারে মনে চাইবে যে না এইভাবেই করি, তেল মশলা ছাড়া চিকেন, হেলদি চিকেন রেসিপি। একবার খাবে বারবার খেতে ইচ্ছা করবে। সরুলু ঠিক।